Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন জামাই তো এখন বাবাই স্কুলে যাওয়ার জন্য রেডি হবে। আর গুড মর্নিং বলে দিলাম, 12টা বেজে গেছে, মর্নিং নেই, 12টা 20 বাজে। বাবাই আজকে ইতিহাস পরীক্ষা, বাবাই রেডি হচ্ছে। আর সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। এখন স্নান করে ভাত খাবে। আমার ওদিকে রান্না বান্না হয়ে গেছে। সকালে বানিয়েছিলাম হচ্ছে ব্রেকফাস্টে গোলা রুটি, এই যে বাবাইকে দিয়েছিলাম, আর একটা আমার জন্য রেখেছিলাম, এটা আমি খাবো এখন। আর রান্না কি করেছি, শুধু ভাত, এই যে গরম ধোয়া ওঠা ভাত, আর বাবার জন্য একটা ডিম সেদ্ধ, আর ডালটা এখানে গরম করছি, হয়ে গেছে গরম। কালকের ডাল আছে, কালকের মাছ রয়েছে, মাছের ঝোল আর মাছটা ফ্রিজেই রয়েছে, বের করছি না এখন, পরে বের করবো। এখন আমি স্নান করতে যাব, বাবাকে আর কি টোটোয় তুলে দিয়ে এসে স্নান করতে যাব, তারপরে এসে পুজো টুজো দিয়ে তারপরে বের করবো খুনি। এখন থাক, ওই মাছ রয়েছে, মাছের ঝোল ডাল রয়েছে বলে ওইটা দিয়ে আমাদের হয়ে যাবে, তোমাদের দাদাভাই আর আমার। আর বাবাই তো এখন ঘি দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে স্কুলে। এই হচ্ছে আজকের রুটিন, রান্না বান্না ওই কারণে নেই কোনো কিছু। আর স্নান করে পুজো দেবো বৃহস্পতিবারে। ঘরের কাজ সব হয়ে গেছে, মাসি কাজ করে দিয়ে গেছে। সকালে আমি এই যে বিছানা তুলেছি, বালিশগুলো রোদে দেবো বলে ওখানে রেখেছিলাম, তারপরে দেখলাম মেঘলা মেঘলা করছে, আর রোদে দিলাম না। জামা কাপড় রোদে মেলা রয়েছে। এই ঘরও গুছিয়ে দিয়েছি, সকালে পড়াতে এসেছিলো 7:30টায়। এই ঘরও গোছানো। তারপরে বাবাই এতক্ষণ বসে বসে পড়লো, পড়াশোনা করেছে। মেঘলা দিন কিন্তু গরম লাগছে। সকালটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, সকালে ফ্যান কমিয়ে দিয়েছিলাম, শীত শীত লাগছিল, এখন আবার গরম লাগছে। দেখো খাবারটা রেখে দিয়ে ভুলে যাচ্ছি যে খাবো বলে। বাবাই যতক্ষণে স্নান করে আমি গোলা রুটিটা খেয়ে নিই, ও আসলে ভাত বাড়বো। এই গরম ভাত তো এখন একটু মানে ঘি দিয়ে খাবে, ওই জন্য বেড়ে রাখছি না, ঠান্ডা হয়ে যাবে। গোলা রুটিটা সে কোন সকালে করেছি 10টার সময়, এখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা বরফ। সকালবেলা চা বিস্কুট খেলাম, তখন আর খাওয়া হয়নি। বাবা একটু খাবি গোলা রুটি? ভাত দিয়ে আর খাবি কি করে? এখন এই যে বাবাইকে খেতে দিয়ে দিলাম, ও ডাল দিয়ে ঘি দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। আর আমি না ভাবলাম কি ফ্রিজে পটল আছে, একটু পটল পোস্ত করে নিই। সর্ষের তো পেস্ট করাই ছিল ফ্রিজে, সর্ষের পোস্তর পেস্ট করা ছিল, তাই পটলগুলো দিয়ে একটু তেল পটল মতন বানিয়ে নেব, কারণ শুধু ডাল আর মাছ দিয়ে খাওয়া যাবে না। ডালও অল্প আছে। ও বাবা, জল জমে রয়েছে পটলের মধ্যে। বাবা, খাচ্ছে দেখ কেমন। কালো জিরে ফোড়ন দিলাম, আর একটু লবণ আর হলুদ দিয়ে পটলগুলো ভাজা করে নেব। আর ওই সর্ষে পোস্ত শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট করা আছে, ওটা দিয়ে কষিয়ে নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে, বেশিক্ষণ লাগবেও না। আর এদিকে ফ্রিজ থেকে ডালটা বের করে নিয়েছি, বাবাইকে দিলাম খানিকটা। আর এই যে মাছ, দু পিস মাছ, মাছের ঝোল আছে। পটল পোস্ত করতে অত তো বেশি সময় লাগে না, আর পটলটা কাটতেই যে এইটুকুনি সময় লাগলো আর ভাজতে। আর মশলার পেস্ট আমার করাই রয়েছে, যদি মশলার পেস্ট না করা থাকতো তাহলে আবার সময় লাগতো, আর আজকে রান্না করার কথা ভাবতাম না। তা দেখলাম এটা করে রাখলে কি দুবেলাই খেতে পারবো। আর একবেলার মতো আজকে গরম ভাত বানিয়েছি, রাত্রে আবার ভাত বানাতে হবে, তখন গরম ভাতের সাথে বেশ ভালো লাগবে। তাও তাড়াতাড়ি করে রান্না করছিলাম, বাবাইকে এখন টোটোয় তুলতে যাব, গ্যাসটা বন্ধ করে রেখেই বেরোতে হবে। ব্যাস এখন বাবাইকে টোটোয় তুলে দিলাম। আজকে বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেছি। হ্যাঁ, রান্না করে বেরোচ্ছিলাম আমরা সবাই, গেটের বাইরে বেরোলাম আর টোটো আর কি পেয়ে গেলাম, উঠিয়ে দিয়েছি। রাস্তার মোড়ের মাথা অব্দি যেতে হলো না। আর এই যে রান্না হয়ে গেছে, এই যে তেল পটল নামিয়ে নিলাম। এটা না, এটা হলেই শুধু গরম ভাতে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয় এটা। তো ব্যাস হয়ে থাকলো। আর গ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার করা সব করে নিয়েছি। অল্প কয়েকটা বাসনও মেজে নিলাম, আর এইটা শুধু অল্প একটু রয়েছে। তো এখন যাব স্নান করে নিই, স্নান করে পুজো দিয়ে নিই। দেখতে থাকো, পরে আসছি। এখন স্নান করে চলে এসেছি, পুজো দেবো। এই যে ঠাকুরের জল। আর আজকে অনেক ফুল ফুটেছে, আজকে আমার গাছের ফুল আমি পেয়েছি ভাগ্যক্রমে। আর বাজার থেকেও ফুল এনে দিয়ে গেছে তোমাদের দাদাভাই, মানে ঘটে দেওয়ার কলা টলা এগুলো তো লাগে, পান কলা, তারপর আমের পল্লব এগুলোর জন্য, আর বেলপাতা টেলপাতা এইসব দিয়ে ফুল নিয়ে এসছে। তো আজকে প্রচুর ফুল, ফুলের কোনো অভাব নেই, তাই দিয়ে পুজো দেবো। বাজার থেকে ফুল যেই কারণে আনা, বৃহস্পতিবারে পান, কলা, আমের পল্লব এই তিনটে মেন জিনিস লাগেই। আর বাদ বাকি ফুল টুল তো পাওয়া যায়, দুব্বো ঘাসও আমাদের বাড়িতে আছে। কিন্তু আজকে কি করেছে, আমের পল্লব দিয়েছে দুখানা আর পান পাতা দেয়ইনি। এরম করে কোনোদিন পান পাতা দুখানা দিয়ে দেবে, আমের পল্লব দেয় না, কোনোদিন কলা দেয় না। আমি তাই তোমাদের দাদাভাই বাড়ি আসলে বলছি, তুমি দেখে আনতে পারো না এরম, দেখো পান ছাড়া এখন ঘট পাততে হবে।
যাই হোক, পুজো তো দিলাম। আর ঠাকুরের আসনটা আজকে আমার দেখো কত ভালো লাগছে, মানে আমার গাছের ফুলেই পুরো ভর্তি। আর তোমরা গোনো কতগুলো জবা ফুল, একটাও কিন্তু বাজার থেকে কেনা না, সব আমার গাছের। প্রায় 15টার কাছাকাছি দুটো দুই রকম জবা ফুল দিয়ে আছে। তাহলে ভাবো আমার গাছে প্রত্যেকদিন কত ফুল ফোটে, আর আমি একটা কি দুটো তিনটে এরম পাই, সব চুরি করে নেয়। আজকে ভোরবেলা উঠে 5টা 5:30টার সময় উঠে সব ফুল তুলে রেখেছি বলে আজকে পেয়েছি। আর তোমরা যে বলো না গেটে তালা মেরে রাখবে, আমি গেটে তালা মেরেও রেখেও কদিন দেখেছি, তাও চুরি হয়। পাঁচিলের ওপাশ থেকে গাছের ডাল টেনে টেনে নিয়ে ফুল নিয়ে নেয়। কি বলবো, এদের বললেও শোনে না, লজ্জা নেই, বুঝেছো। পুজো দেওয়া কমপ্লিট। আর আমার কাছে ফুল ফুটলেই, আর ফুল যদি আমি পাই তাহলে দেখেছো তো কত ফুল ফোটে, প্রায় 10-15টা ফুল দিয়ে আজকে পুজো দিলাম। যেই কেনা ফুল এনেছে সেটা দেওয়াই লাগেনি, ওটা ওই যে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি গাঁদা ফুলগুলো। শুধু এই আমার গাছের ফুল দিয়েই পুজো দিলাম। এখন যাবো তুলসীতলায় ধূপ দেবো, ফুল দেবো। তোমার দাদাভাই বাড়ি চলে এসছে, এখন খেতে বসবো দুজনে। চলো। স্নান করে উঠেই পুজো দিতে চলে গেছিলাম, তারপরে তোমাদের দাদাভাই এসে গেছিলো বলে ওকে খেতে দিলাম। এবার জামা কাপড়গুলো আর মেলা হয়নি, তাই এখন সেই ভেজাগুলো মেলে দিচ্ছি আর শুকনোগুলোও তাড়াতাড়ি করে তুলে নিই। বাইরেটা দেখো কেমন মানে অন্ধকার করে উঠেছে। এখন প্রায় 3টের কাছাকাছি বাজে, বাবাই আসবে, এখনই চলে আসবে, 3:30-এর মধ্যে চলে আসবে এখনই। তো একদম অন্ধকার, মনে হচ্ছে কখন ঝমঝম করে বৃষ্টি আসবে, ওই জন্য তাড়াতাড়ি করে শুকনোগুলো তুলে নেব। ভেজাগুলো মেলা থাক, ওগুলো যদি বৃষ্টি হট করে এসেও যায় তাও অসুবিধা নেই, আর তখন উঠে তুলে নিতে পারবো। কারণ এখন তো আমি শুতে যাব না, যতক্ষণ না বাবা স্কুল থেকে আসবে ততক্ষণ আমি এই ঘরেই বাবাইয়ের ঘরেই থাকবো। বৃষ্টি আসলে টের পাবো। আর আমাদের ঘরে শুতে চলে গেলে জানলার পর্দাগুলো টেনে দিত, তখন বাইরে কি হচ্ছে সেটা কোনো মানে জানাই যায় না, ঝড় তুফান ভূমিকম্প হয়ে গেলেও বোঝা যায় না। আবার জানো তো শুনছি বন্যা হবে, আমাদের এখানে তো সতর্কতা জারি করেছে, আমাদের ইছামতি নদী আছে, সেই নদীর নাকি জল ছাড়া হবে। বাবা ভয় লাগছে, বন্যার কথা শুনলেই ভয় লাগে। গুড ইভিনিং, এখন সন্ধে হয়ে গেছে আর লিকার চা এটা বাবাইদের পড়াতে এসছে, ওদের স্যারকেই দিতে যাচ্ছি। কালকে আবার পরীক্ষা রয়েছে বাবাইদের না, ব্যাক টু ব্যাক প্রত্যেক দিন পরীক্ষা, মানে সোম থেকে পুরো শুক্র পর্যন্ত টানা একদম পরীক্ষা। শনিবারে তো রাখির ছুটি আছে, রবিবারে ছুটি, আর সোমবারে পরীক্ষা হয়ে শেষ। বাবা বাঁচবো সোমবারটা আসলে। আর বাবাই তো সেই অপেক্ষায় বসে আছে কবে যে পরীক্ষা শেষ হবে। 2 সপ্তাহ দিদাবাড়ি যায় না, বলে আমি 1 সপ্তাহ গিয়ে দিদাবাড়ি থাকবো, স্যারদের বলে দিবা আসতে না, 1 সপ্তাহ ছুটি আমার। আমি বলছি কেন, তোর কি ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে যে তুই ছুটি নিয়ে থাকবি? তো যাই হোক, ওদের স্যারের লিকার চাটা করে দিয়ে আমার জন্য এক কাপ, না আমার জন্য এক কাপ না, বাবাইয়ের জন্য চা করেছিলাম, দুজনের 2 কাপ দুধ চা করে নিলাম, মানে দুধটা পরে মিশিয়ে নিলাম। এখন আমি চা খেতে বসবো, বাবাই তো এখনও পড়ছে, ওর পড়া হয়ে গেলে তারপরে ওকে চা দেবো। ফ্যান চলছে হাওয়ায়।
বাবা কি সুন্দর করে, এই ওখানে না বাবা, এটা প্লেট নিয়ে আয়, প্লেট যেটাই চা খেলি বিছানায় পড়বে। এত সুন্দর করে সাজিয়ে এনেছিস, সারপ্রাইজ। দে। আমি প্রথমে ভাবলাম সত্যিই মনে হয় তুই আনিসনি ফুচকা।
অনেকদিন পরে বুঝতে পারছি।
ঘরে বানাই, ও তুই বানাবি?
তুই বানাও না।
বাবাইয়ের পড়াটরা হয়ে গেলে বাবাই গেছিলো দোকানে, আমাকে বলে গেছে আমি বিস্কুট আনতে যাচ্ছি, তাই বলে গেছে। আর আমার জন্য সারপ্রাইজে ফুচকা নিয়ে এসছে, তাও সেটা বলেনি। আমি তো ওই ঘরে ছিলাম, ও পড়ছিল, পড়তে পড়তে তাই গেছিলো। এবার ওখান থেকে থালা টালা সাজিয়ে দেখলে তো, মানে সব ফুচকা থালায় সাজিয়ে নিয়ে এসছে। কালকের থেকে আমি বলছিলাম যে আমার না ফুচকা খেতে ইচ্ছা করছে, আর আজকে যখন ও দোকানে গেল তখনও বললাম যদি ফুচকা আছে কিনা দেখিস তো। তা বাবাই বলছে না, ওই ফুচকার দোকানে অনেক ভিড় থাকে তো, ওই দোকানে আমি যাই না, যাবো না, যদি চপ পাই তাহলে চপ নিয়ে আসবো। তা আমি আবার যাওয়ার সময় বললাম না আমি কিন্তু চপ খাবো না, আনতে হবে না, তাহলে আনতে হবে না, তুই যা খাবি তাই নিয়ে চলে আয়। তা বললো ঠিক আছে। এবার ও ফুচকা নিয়ে এসছে, মানে ফাঁকা ছিল দোকান, তাই এসে আমাকে বলছে না যে এনেছি, ওই ঘরের থেকে সাজিয়ে টাজিয়ে তারপরে আমাকে মানে সারপ্রাইজ দিচ্ছে। আমি তো আর জানি না, ওই জন্য ক্যামেরাটা মানে অনেক পরে অন করেছি, তার আগেই আমি তো দেখে অবাক হয়ে যাওয়ার বিষয়টা সেগুলো সব হয়ে গেছে। তো যাই হোক, এখানে ফুচকা খেলাম। এখন প্রায় রাত 8:30 বাজে। এখন ফুচকা খেয়ে বাবাইয়ের আবার পড়া ধরতে হবে। বাবাই বললো তুমি একটুখানি ধরে দেখো রিভাইজ দিয়েছি পাচ্ছি কিনা। তো বন্ধুরা এখন বাজে রাত 10টা। বাবাইকে এতক্ষণ পড়াচ্ছিলাম, এখন ওর পড়া কমপ্লিট হলো। যেই শুনেছে ওর বাবা আসছে, ফোন করেছে, সেই এখন রাস্তায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওর বাবাকে বলেছে আইসক্রিম আনতে, এখন রাস্তায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে পড়াশুনো বাদ দিয়ে। আর বলছে আর যা বাকি আছে কালকে সকালে রিভাইজ দেবো। আর আমি এখন যাবো ভাত বসাতে। দুপুরবেলা তো সেরকম কিছু রান্না করিনি, শুধু তেল পটল করেছিলাম। এখন একটু আলু সেদ্ধ টমেটো সেদ্ধ দিয়ে ভাত বসাবো আর ডিম অমলেট করবো। চাল টাল সব বের করে রেখেছি, যাই বসিয়েই দিই। কটা বাজে দেখি, 10টা 10, বসিয়েই দিই। এই বাবা পেছনের জানলাটা বন্ধ কর। ওর বাবা যখন চলে এসছে বসিয়েই দিই, তাহলে 11টার মধ্যে খেয়ে দিয়ে নিতে পারবো। তখন চাল বের করে আলু টমেটো সব বের করে রেখেছি, সেদ্ধ দেবো আলু টমেটো। ভিজিয়ে রাখিনি চালটা, তার কারণ হচ্ছে আলু না সেদ্ধ হতে চায় না ভিজিয়ে রাখলে। তোমাদের দাদাভাই দুপুরবেলা বলেছিল রাত্রেবেলা আলু সেদ্ধ আর হচ্ছে ডিম অমলেট করো। তা আমি আর কি করেছি, আলিশের মতোই ডিম অমলেট না করে ডিমটা সেদ্ধই দিয়ে দিয়েছি। তাই এবার পরে খাবার সময় বলছে ডিম সেদ্ধ আমি খাবো না, কেন করলে, ভাজাই করে দিতে পারতে। তারপর ভাজা করতে যাচ্ছিলাম, ও বললো থাক করতে হবে না, আর খেয়েই নি। তাই ওই একটা ডিমই দুজনে মিলে সেদ্ধ খেয়ে নিয়েছিলাম, আর বাবাই একটা খেয়েছে, আর আলু টমেটো মাখা করেছিলাম। তো এখন এই যে ভাত বসিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাইও চলে এসছে।
জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, এখন ভরি এক এক করে। 3টে বোতল আছে। এই দেখ তো ওই ঘরে, এই ঘরে বোতল আছে, নিয়ে আয়। যা, তোর ঘরে দুটো বোতল আছে, নিয়ে আয়। দেখ আমাদের ঘরে আছে কিনা, নিয়ে আয় সব। আছে দে। আরে ঘরের মধ্যে কি আরম্ভ করেছিস তুই? এই যে বোতলগুলো সব ভরা হয়ে গেল, এখন ফ্রিজে রাখবো। দু বোতল আছে, আর দু বোতল রাখি। এই রাত্রেবেলা জলের বোতল ভরা থাকলে কি সকালবেলা ঘুম থেকে উঠেই আর বোতল খালি সব দেখতে হয় না, আর এদিক ওদিক মানে উল্টে যায়। যেই এখানে ফুল স্পিড ফ্যানটা চালাবো না, খালি বোতল থাকলেই বোতলগুলো সব ধূপ ঢাপ ধূপ ঢাপ করে নিচে পড়ে যায়। ওই জন্য একটু না একটু জল রাখতেই হয় বোতলে। তো ফ্রিজে তুলে রাখলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, যদিও ফ্রিজের জল মিশিয়ে খেতে হবে। আর এদিকে ভাতটা দেখছি ফুটে উঠেছে। তো এখন এই যে ভাত মেখে, মানে ভাত না, আলু সেদ্ধ মেখে নিলাম টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। আর বাবাই দেখো পটল খাচ্ছে, মানে পটলের তরকারিটা দিয়ে খাচ্ছে, আর পটলের ভেতরের বীজগুলো মশলাগুলো বের করে নিয়ে খোসাগুলো ফেলে দিয়েছিল। আমি আবার বললাম ফেললি কেন, আমার পাতে তুলে দে, তাই আবার তুলে দিল। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। Tata, good night.